গল টেস্টে খুব সুন্দর একটি দিন কাটালো বাংলাদেশ দল। চতুর্থ দিন পার হয়ে গেল এবং বাংলাদেশ দল কিন্তু 187 রানে এগিয়ে রয়েছে এবং এখন পর্যন্ত বাংলাদেশ দলের যে অবস্থা এই টেস্টে, তাতে করে বাংলাদেশ দলের হারের কোনো কারণ দেখছি না। তবে বাংলাদেশ দল এরপরেও যদি হেরে যায় সেই ক্ষেত্রে হবে সেটি অবিশ্বাস্য একটি ব্যাপার। কারণ হচ্ছে আর মাত্র একটি দিন বাকি রয়েছে গল টেস্টে। বাংলাদেশ দল 187 রানে যেহেতু এগিয়ে রয়েছে এবং 7টি উইকেট হাতে রয়েছে। আগামীকালকে পঞ্চম দিন যদি বাংলাদেশ দল লাঞ্চ ব্রেক পর্যন্ত খেলে এবং যেহেতু একদিনে 94-95 ওভার হওয়ার কথা রয়েছে, বাংলাদেশ দল যদি অন্ততপক্ষে 30 ওভার ব্যাটিং করে এবং শুরুর দিকে 1 ঘন্টা উইকেট ধরে রেখে খেলে, দেখে শুনে খেলে পরের 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি দ্রুত গতিতে রান তোলে, সেই ক্ষেত্রে যদি আর 120 রানের মতো যোগ করতে পারে, সেই ক্ষেত্রে 310 রানের মতো একটি টার্গেট কিন্তু শ্রীলঙ্কা পাবে, যেটি তাদেরকে 70 কিংবা 72 ওভারে অ্যাচিভ করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু জমজমাট একটি লড়াই হবে এবং বাংলাদেশ দলের কিন্তু জেতার চান্স অনেক বেশি থাকবে। অর্থাৎ সব মিলিয়ে গল টেস্টে এখন বাংলাদেশ দল নিয়ন্ত্রকের ভূমিকায় রয়েছে এবং স্বাগতিক শ্রীলঙ্কার চেয়ে অনেক বেশি শক্ত অবস্থানে রয়েছে। এজন্যই এই টেস্টে এখন বাংলাদেশ দলের হারের কোনো কারণ দেখছি না। চতুর্থ দিন সকালে বাংলাদেশ দলের বোলাররাও কিন্তু ভালো বোলিং করেছেন, কারণ আগের দিন 4 উইকেটে 368 রান নিয়ে মাত্র 127 রানে পিছিয়ে থেকে শ্রীলঙ্কা তাদের প্রথম ইনিংস শুরু করেছিল এবং সেখান থেকে কিন্তু বাংলাদেশ দল খুব দ্রুতই দুটি উইকেট তুলে নেয়, ধনঞ্জয়া ডিসিলভা এবং কুশল মেন্ডিসের উইকেট, এবং তারা কিন্তু খুব বেশি রান করতে পারেননি। হাসান মাহমুদ এবং নাইম হাসান উইকেট দুটি নিয়েছিলেন। পরে কামিন্দু মেন্ডিস মিলন রত্নায়কের সাথে সপ্তম উইকেটে 84 রানের একটি জুটি করেন এবং এক সেশন পুরোটাই খেলে ফেলেন তারা দুজন। বাংলাদেশ দলের উপরে কিন্তু চাপ বেড়ে যায়, কারণ হচ্ছে এই জুটি 84 রান যোগ করে শ্রীলঙ্কার স্কোর নিয়ে গিয়েছিল 465 রানে এবং 6 উইকেটে 465 রান। তখন বাংলাদেশ মাত্র 30 রানে এগিয়েছিল। 4 উইকেট হাতে যখন শ্রীলঙ্কার, তখন বোঝা যাচ্ছিল যে শ্রীলঙ্কা হয়তো বা লিড নিতে যাচ্ছে নিশ্চিতভাবেই। কিন্তু লাঞ্চ বিরতির পরে বাংলাদেশের স্পিনাররা দুর্দান্ত বোলিং করলেন, বিশেষ করে নাইম হাসান, তিনি একাই তুলে নিলেন সবগুলো উইকেট। হাসান মাহমুদ নিলেন একটি এবং নাইম হাসান নিলেন তিনটি। সব মিলে লাঞ্চের পরে 4টি উইকেট শ্রীলঙ্কা হারিয়েছে মাত্র 15 রানের ব্যবধানে। আর এতে করে বাংলাদেশ দল 10 রানের লিড পায়, কারণ 485 রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কার প্রথম ইনিংস। এই এক অবিশ্বাস্য বোলিং বাংলাদেশের বোলাররা করেছেন, এতে কোনো সন্দেহ নেই। ক্যারিয়ারে চতুর্থবার ইনিংসে 5 উইকেট নেন নাইম হাসান এবং বিদেশের মাটিতে প্রথমবার তিনি এই কৃতিত্ব দেখিয়েছেন। 3টি উইকেট নিয়েছেন হাসান মাহমুদ। 10 রানে এগিয়ে থাকার পরে বাংলাদেশ দলের শুরুটা কিন্তু ভালো হয়নি। এবারও কিন্তু এনামুল হক বিজয় সুন্দর ব্যাটিং স্বর্গে খুব বাজে ব্যাটিং করেছেন এবং তিনি কিন্তু 4 রানে সাজঘরে ফিরেছেন 20টি বল মোকাবেলা করে। পরে দ্বিতীয় উইকেটে সাদমান ইসলাম অনিক ও মুমিনুল হক বেশ ভালোই ব্যাটিং করছিলেন। তবে মুমিনুল হক এদিনও খুব দেখে শুনে খেলে ভালো খেলতে থাকলেও 14 রানেই সাজঘরে ফিরে গেছেন। অর্থাৎ 68 রানে বাংলাদেশ দল 2 উইকেট হারিয়ে ফেলে এবং তারপরে কিন্তু চা বিরতিতে যায়। চা বিরতির পরে বাংলাদেশ দল নাজমুল হোসেন শান্ত এবং সাদমান ইসলাম অনিকের দুর্দান্ত ব্যাটিং শৈলী দেখেছে। দুজনেই কিন্তু হাফ সেঞ্চুরি করেছেন, যদিও নাজমুল হোসেন শান্ত পরে করেছেন। ক্যারিয়ারের ষষ্ঠ হাফ সেঞ্চুরি পান সাদমান ইসলাম অনিক মাত্র 70 বলে, অর্থাৎ তিনি কিন্তু বেশ স্বচ্ছন্দেই খেলছিলেন এবং দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিলেন একটি সেঞ্চুরির দিকে। অন্যদিকে শান্ত একটু দেখে শুনে খেলছিলেন, তবে 60 রানের এই জুটিটি ভেঙে যায়। সাদমান ইসলাম অনিক 76 রানে সাজঘরে ফিরে যান। 126 বলে 7টি চার হাঁকিয়ে তিনি এই 76 রান করেন। তবে সাদমান এবং শান্ত জুটির কল্যাণে বাংলাদেশ দলের লিড 100 পেরিয়ে যায় এবং সেই লিডটা আরো বড় করেন শান্ত ও মুশফিকুর রহিম। এই দুজন কিন্তু প্রথম ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, এই ইনিংসেও কিন্তু তারা দুর্দান্ত ব্যাটিং করছেন এবং শান্ত ইতিমধ্যেই ক্যারিয়ারের ষষ্ঠ হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন, অর্থাৎ প্রথম ইনিংসে সেঞ্চুরি পরে দ্বিতীয় ইনিংসে হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন। প্রথম দিকে খুব আস্তে ধীরে খেলছিলেন, দেখে শুনে খেলছিলেন, পরের দিকে কিছুটা স্ট্রাইক রোটেট করেছেন এবং 113 বলে তিনি 6 চারে করেছেন 56 রান। অপরদিকে 43 বলে 21 রানে 2 চারে 21 রানে অপরাজিত রয়েছেন মুশফিকুর রহিম। অর্থাৎ দুজন মিলে এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ দলকে নিয়ে গেছেন 3 উইকেটে 177 রানে এবং বাংলাদেশ দল 187 রানে এগিয়ে গেছে। দেখা যাক কালকে ম্যাচের পঞ্চম দিন আরও কিছু চমক অপেক্ষা করছে, সেই চমকগুলো কি হতে পারে সেটি দেখার অপেক্ষায় সবাই। ধন্যবাদ সবাইকে।